নয়নাভিরাম সৌন্দর্য। নর্থ সিকিমের পথে আমরা গাড়ি পার্ক করে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। রেস্টুরেন্টটা খুব সুন্দর, একদম পাহাড়ের উপরে, না হলেও আমরা প্রায় 10-12 হাজার ফুট উপরে পাহাড়ে। এখানে বুফে, বুফে না, সবাই খাচ্ছে হোটেলে বুফে, বুফে লাঞ্চ। কি কি আইটেম আছে? আলু ভাজি, ভেজ, ভেজ। অরেঞ্জ দেখাও।
তোমরা একটা করে ডিমের বাটি নিয়ে নাও। দিবি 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 দিবি, দাঁড়াও দাঁড়াও।